আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আপনাদের আমি একটা ভিডিও দেব, সেটা হচ্ছিল মাথা যাদের অতিরিক্ত ব্যথা, মাথা যন্ত্রণা, যাবতীয় যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই তদবিরটা যদি মাথায় বাঁধেন তাহলে আপনার আর মাথায় যন্ত্রণা থাকবে না। এর সাথে যদি একটা আয়াত আপনি লেখেন তাহলে আপনার কোনো রকম জ্বর জারি আর আসবে না এবং কোনো ভাইরাস আপনার মাথার ভিতর ঢুকবে না। আর যদি ঢোকে, যখন আপনার মাথায় যন্ত্রণা করবে তখন এই তাবিজটা লিখে আপনি মাথায় ধারণ করার সাথে সাথে আল্লাহর রহমতে আল্লাহ নিরাময় করে দেবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি পূর্বে একটা ভিডিও দিছিলাম, থাম্বনেলে ছিল করোনার কথা, করোনার উল্লেখটা ছিল, সেই ভিডিওটা আমার অফ করে দেওয়া হয়। কিন্তু আমি ওই একই লেভেলের যত বড় জ্বর জারি হোক, মাথায় যন্ত্রণা হোক, কিছুই থাকবে না। আপনারা এটা প্রয়োগ করেন, যেমন দেখা যায় একটা বদজিনে যদি নজর করে আপনার দিকে, তাহলেও মাথায় যন্ত্রণা হতে পারে, শরীর ব্যথা হতে পারে। আপনি মেশকো জাফরান দিয়ে লেখবেন, বা যদি লিখতে পারেন তা ভালো, আর যদি না পারেন তা যে কোনো একটা লাল কলম দিয়ে আপনি লিখবেন। আপনার 2-1 সেকেন্ড বা 5 সেকেন্ড সময় লাগতে পারে বা 10 সেকেন্ড সময় লাগতে পারে। আর এর সাথে যদি আয়াতটা লেখেন হয়তো 5 মিনিট সময় লাগতে পারে। তা আপনি এই আয়াতটা, এই যে ছকটা আমি দিয়ে দেব, এই ছকটার নিচে এই আয়াতটা লিখবেন। আর যদি ছকটা ব্যবহার করেন তাহলে মাথায় যত রকমের মাথা ধরার যন্ত্রণা আছে আপনি এর থেকে মুক্তি পেয়ে যাবেন। এটা পরীক্ষিত আমল, আমি নির্ভরযোগ্য একটা কিতাব থেকে আমি এই আমলটা আপনাদের দিচ্ছি এবং এটা পরীক্ষিত একেবারে।
আপনি যদি আপনার কাউকে যদি এরা মাথায় যন্ত্রণা দেখেন, তাহলে আপনি এই আয়াতটা তাকে প্রয়োগ করতে পারেন। দেখা যাবে যে মাথায় যন্ত্রণা, মাথা উঠাতে পারতেছে না, তাহলে কি করবেন? আপনি এই কথাটা লিখবেন, লেখার পরে আল্লাহর নামটা লিখবেন একটা ঘরের ভিতরে, নামটা লেখার পরে তারপর আপনি নিচে আয়াতটা লিখবেন। যত বড় শক্তিশালী আপনার মানে জ্বর আসুক বা মাথায় যন্ত্রণা হোক, আপনি মাথা যন্ত্রণা ছোট উঠতে পারতেছেন না, মাথায় বাঁধবেন, মানে সুতো দিয়ে মাথায় বাঁধবেন, চুলের ভিতরে বাঁধতে পারেন এবং আপনি টুপির ভিতর রাখতে পারেন, ওড়নার নিচেও রাখতে পারেন। আপনি যে কোনো অবস্থাতে মাথায় রাখতে হবে, দেখা যাবে তাতে আপনার মানে আর কোনো সমস্যা আসবে না। এইটি একেবারে পরীক্ষিত আমল, আপনার কোনো আমল করা লাগবে না, খালি লিখতে হবে। এতে আর একটা কাজ হয়, বড় কাজ, সেটা হচ্ছে হলো যে যদি কোনো বদজিন আপনার ঘরে থাকে বা রাস্তা দিয়ে চলার পথে যদি কোনো নজর দেয়, তাহলেও মাথায় যন্ত্রণা হতে পারে, শরীর ব্যথাও হতে পারে। এই ব্যথা, এই মাথায় যন্ত্রণা, শরীর ব্যথাও আল্লাহর রহমতে চলে যাবে। আমি অনেক হিসাব করে আমি চিন্তা করলাম যে এই আমলটা দিলে মানুষের খুব উপকার হবে। আমি আপনাদের এই আমলটা দিলাম এবং আপনি এই আমলটা ব্যবহার করেন, ইনশাল্লাহ কাজ হবে। আমি অনেক সময় দেখছি যে আমলটা লেখার পরে দেখা যায় যে 2-1 ঘন্টায় কাজ হচ্ছে না, আপনি বান্ধে রাখেন, দেখবেন যে আস্তে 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 আপনার একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। কোনগুলো আপনার ভালো হয় না, সে ভালো যেগুলো হয় না সেগুলো হচ্ছে হলো জিনের ক্ষতি, মানুষের ক্ষতি। তারপরেও আস্তে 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 আপনি সুস্থ হয়ে যাবেন। মানুষের ক্ষতির থেকে আপনার মাথায় যন্ত্রণা হয়, ভাইরাস, জিনে ভাইরাস ঢুকায়, তার থেকে মাথায় যন্ত্রণা হয়। এই কুফরি জাদু, শিরিকি জাদুর কারণে মাথায় যন্ত্রণা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।